আপনারা কি চেনেন এই গাছটিকে? বলুন তো আপনাদের লোকাল ভাষায় এই গাছটিকে কী নামে চেনে? আমিও এই গাছটিকে তেমন একটা চিনি না, তবে আমাদের দেশে যারা আদিবাসীরা রয়েছে, চাকমা, মারমা এবং গারো, যারা পাহাড়ি জনগোষ্ঠী, পঞ্চগড়, রাঙামাটি, খাগড়াছড়ির দিকে, তারা কিন্তু কচি অবস্থায় এটিকে সিদ্ধ করে অথবা রান্না করে অথবা ভর্তা তৈরি করে খায়। আপনারা যদি এই ফলটির লোকাল নাম জেনে থাকেন বলবেন। সবাইকে TONMOY Vlogs-এ স্বাগতম। পাতাগুলো খানিক এমন হয়। এই ফলগুলো সাধারণত আমাদের এই উত্তরাঞ্চলের জঙ্গলি ফল নামে পরিচিত এবং নৌকার মতো বাঁকানো হয়। শিশুরা এটিকে নৌকা বানিয়ে খেলে। এছাড়াও ডায়াবেটিক পেশেন্টরা এই ফলটিকে কচি অবস্থায় কুচি কুচি করে কেটে 3-4 দিন ধরে তারা ভিজিয়ে ভিজিয়ে রস পান করে। এতে ডায়াবেটিক্সের রোগ নির্মূল হয়, কারণ এটি খুব তিতো হয়। সবাইকে।